হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের লোটে শুটকি আর বেগুনের একটা রেসিপি দেখাবো।
লোটে শুটকি রান্না করার জন্য আমি চারটে বেগুন নিয়ে নিয়েছি, তার সাথে অবশ্যই রসুন আর পেঁয়াজ দরকার। এবার লোটে শুটকিটাকে আমি ছোট ছোট পিস করে কেটে এভাবে শুকনো কড়াইতে আমি নিয়ে পোড়া পোড়া করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর অবশ্যই খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিতে হবে। এরপর বেগুনটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
আমি আগে বেগুনটাকে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো এই বেগুনগুলো না সহজে পাওয়া যায় না, এগুলো দিয়ে লোটে শুটকি দারুণ টেস্ট হয় খেতে। এই জন্য এটা আমি আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। এই সাদা সেই দাগ দাগওয়ালা বেগুনগুলো, এগুলো সহজে আর কি দেখা যায় না। এভাবে ভালো করে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেবো। প্রত্যেকটা বেগুন ভেজে নেবো। দেখো এভাবে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আরও কটা বেগুন আছে সেগুলোকে ভেজে নেব। বাকিটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি সব। দেখো এইরকম করে করে লাল লাল করে একটু আমি ভেজে নিলাম। আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ভেজে নেব সেই শুকনো মাছগুলো, লোটে শুকনো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। লোটে মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কয়েক কয়েকটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এর মধ্যে টমেটো দিলে ভালো হতো, কিন্তু টমেটোটা আমি আনতে যেতে পারলাম না, প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে। তোমাদের যদি টমেটো থাকে তোমরা দেবে, টমেটো দিলেও খুব ভালো লাগবে। এবার আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দু চামচের মতো। দেখো এরকম করে রসুন পেঁয়াজ আমি কষিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে আর ওটা গোল জিরে আর গোলমরিচ বাটা।
আঁচ কমিয়ে কমিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এবার আঁচ কমিয়ে কমিয়ে আমি দু মিনিট অন্তর অন্তর কষিয়ে নিচ্ছি। এবার আমি দেখো এখানে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, কেননা শুটকি মাছে একটু ঝাল লাগে, আর হলুদ হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে আমি এটাকে জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। আর কখনো শুটকি মাছে আদা দেওয়া যাবে না, আদা দিলে এটা জিরে গোল আর শুকনো লঙ্কারই তরকারি হয় শুটকি মাছের রেসিপিটা। এভাবে মশলাটুকু কষিয়ে নিতে হবে। যত মশলা কষা হবে তত তরকারি টেস্টি হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখো সাইডে সাইডে তেল বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল, আর একটু দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, সামান্যই চিনি দিলাম। এটা মিষ্টি হলে ভালো লাগে না, যেহেতু আমি বেগুন দিয়ে করছি, বেগুনে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই আমি সামান্য চিনি দিলাম। তোমরা এটা নাও দিতে পারো। আমার ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো আমি শুটকি মাছটা। মাছটা কমিয়ে কমিয়ে শুটকি মাছটা খানিক হতে দেবো। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালার হয়েছে। এভাবে তোমরা লোটে শুটকি দিয়ে এই বেগুনের এই রেসিপিটা করবে। সব বেগুন দিয়েও করা যাবে, আমার এই বেগুনটাই মানে পছন্দ হলো, তাই আমি এই বেগুনটা দিয়ে করলাম। আমার রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে। এরপরে আমি আরও দুটো জিনিস ব্যবহার করব, তারপরে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। ঝোলটা আমার এরকমই থাকবে। এবার আমি ধনে পাতা দিয়ে তরকারিটা অফ করে দেবো। বা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। এর বেশি ঝোল আমি কমাবো না, ঠান্ডা হলে আরও ঝোলটা টেনে যাবে। এই রেসিপিটা আমি যেভাবে করেছি তোমরাও ঠিক সেভাবে করবে, দেখবে দারুণ টেস্টি হবে লোটে মাছ দিয়ে আর বেগুন দিয়ে। এবার আমি অফ করে দিচ্ছি।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কি কি রেসিপি দেখতে চাইছো, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি দেখবার জন্য। ধন্যবাদ।